Pandaveswar বিধানসভার বহু প্রতীক্ষিত তিনটি রাস্তার কাজে বৃহস্পতিবার উদ্বোধন করলেন বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। এদিন Pandaveswar বিধানসভার Pandaveswar ব্লকের ডিভিসি পাড়ায় Pandaveswar হেলথ সেন্টার থেকে ১ কিলোমিটার ডিভিসি পাড়া স্টার ক্লাব পর্যন্ত ৪৫,১৩,৯৫২ টাকা এবং ছোটমুড়ি থেকে DAV school link পর্যন্ত ২০,৩৭,০০০। অন্যদিকে দুর্গাপুর ফরিদপুর ব্লকের লাউদহা বাসস্ট্যান্ড হইতে লাউদহা শ্মশানঘাট পর্যন্ত প্রায় ২.২ কিলোমিটার রাস্তার জন্য ব্যয় ধরা হয়েছে ৫৭ লক্ষ টাকার কাজের শুভ উদ্বোধন করা হয়। জানা গেছে, পশ্চিম বর্ধমান জেলা পরিষদের অর্থানুকূল্যে এই কাজগুলি সম্পন্ন হবে। এদিন বিধায়ক বলেন, ২০২১ বিধানসভা ভোটে যখন প্রার্থী হয়েছিলাম, আমার একটাই মূল মন্ত্র ছিল, উন্নয়নে Pandaveswar এগিয়ে Pandaveswar. পাণ্ডবেশ্বরের প্রত্যেকটি কোনায় কোনায় মানুষের প্রয়োজনে উন্নয়ন পৌঁছে দেওয়াই মূল লক্ষ্য। তাই এই রাস্তাগুলি দীর্ঘদিন ধরে ব্যাহত ছিল। আমি কথা দিয়েছিলাম রাস্তাগুলি সংস্কার করে দেওয়া হবে। সেই কথা মতো পশ্চিম বর্ধমান জেলা পরিষদের অর্থানুকূল্যে আজ এই তিনটি কাজেরই উদ্বোধন হলো।
লাউদোহাতে একটা 57 লাখ, এখানে একটা 45 লাখ, আর একটা ছোটো মুড়ির রাস্তা 22 সামথিং, টোটাল 1 কোটি সামথিং রাস্তার আজ পথশ্রী প্রকল্পে আজ রাস্তার উদ্বোধন, এই শিলান্যাস করা হলো। মানুষের প্রয়োজন ছিল। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে অনেক ধন্যবাদ জানাই যে তিনি রাস্তাগুলো তৈরি করার জন্য দপ্তরকে দায়িত্ব দিয়েছিলেন এবং আমাদের রাস্তা তৈরি হলো। আমরা সাধারণ মানুষ কৃতজ্ঞ। আমরা সবাই মিলে রাস্তার শিলান্যাস করলাম। রাস্তার কাজ শুরু হবে। ঠিকাদারি সংস্থা থেকে শুরু করে জেলা পরিষদ ইঞ্জিনিয়ার থেকে শুরু করে, এটা জেলা পরিষদের হাত ধরে করছে। আমাদের এখানকার যিনি জেলা পরিষদের সদস্য আমাদের সুনীতি মণ্ডল, হ্যাঁ, তার পৌরোহিত্যে এই রাস্তাগুলো তৈরি হচ্ছে।